হ্যাঁ, ঠিক ধরেছেন, বন্ধুদের সাথেই যাচ্ছি টাকি ঘুরতে। আর চেহারায় আমাদের ফুর্তি, আনন্দ এগুলো দেখে বুঝতেই পারছেন যে আমরা কী ধরনের খুশি হয়েছি সেদিনকে। এক তো অনেক দিন পর আমরা তিনজন আবার একসঙ্গে হলাম, বিভিন্ন কারণে যে যার মতো ব্যস্ত। তো তিনজনে মিলে যে একসঙ্গে হতে পেরেছি, হ্যাঁ আমাদের দুজনের হাজব্যান্ড ছিল, ওই যে পিছনে কাকলি আর অনামিকা, কুর্তি পরা ও হলো অনামিকা, ওর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডও ছিলেন আমাদের সাথে। বাট মেন ব্যাপার আমরা তিনজন স্কুল ফ্রেন্ড একসাথে, ব্যাস আর দেখে কে, সেই খুশি। টাকি যাওয়ার পথে সর্ষের এই ক্ষেতটা পড়েছিল, যেখানে আমরা ছবি ভিডিও সব আমাদের তুলেছিলাম। এটা ইছামতি নদী। এটা নদীর ঠিক উল্টো দিকেই ছোট বড় করে অনেক হোটেলস আছে। সেরকমই একটা হোটেলে আমাদের গাড়ি পার্ক করে লাঞ্চ করে আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম এরকম একটা ছোট বোটে। সূর্য তখনও অস্ত যায়নি। নদীর পাশ দিয়ে এই যে সুন্দর একটা দৃশ্য, সূর্য ক্রমশ ঢাকা পড়ছে, ভীষণ ভালো লাগছিল। ওদিকে পলাশদা তখন ভীষণভাবে একটা হিরো হিরো ভাব নিয়ে ছবি তুলছেন, নিজের ভিডিও বানাচ্ছেন। সবাই বেশ মজা করে নৌকা ভ্রমণ হচ্ছে আর কি।
এবার একটা গান গাও দেখি একটা। হ্যাঁ,
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, তোদের সাথে, এই তোদের সাথে।
কার সাথে?
এটা মালদ্বীপ রিসর্ট, যার ভিতরটা এইরকম সুন্দর করে সাজানো, প্রচুর লাইট দিয়ে ভীষণ ভালো লাগছিল। এরকম একটা জলাশয়ের মতো করা হয়েছে। তো সেখানেও আমরা কিছুক্ষণ রইলাম, সুন্দর একটা টাইম কাটালাম, চা খেলাম। তো এবারে বাড়ি ফিরতে হবে, তো সবাই মিলে আবার গাড়িতে উঠে পড়লাম আর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভীষণ মজায় কাটিয়ে দিলাম পুরো একটা দিন। না জানি এরকম সুন্দরভাবে মজায় আবার কবে আমরা একসঙ্গে আবার একটা দিন কাটাতে পারবো।